দিলা না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কয়েলটা কোনো মারতেছে দেখছো?
ছেড়ে দিছে করে, ছেড়ে দিছে। আমরা কিছু মালের কাজ করতেছি, দেখতে পাচ্ছেন 4-4 হাইয়ের কয়েল চেক দিতেছি। একটার ভিতরে কয়েল লাগানো আছে আর একটা কয়েলটা কাটা, এটা চেক দিতেছি, দেখা যায় কি করা যায়।
ভিতরে প্যাঁচটা দিয়ে, ভিতরে প্যাঁচটা দেখছো, ভিতরে প্যাঁচটা, বাইরে প্যাঁচটা হলে টান দিয়ে খুলে লাগিয়ে দিতে।
হ্যাঁ,
এটা অরিজিনাল মানে দামিটা অরিজিনাল, মানে দামি অরিজিনাল।
হ্যাঁ,
এটা 1200 টাকা দাম, এটা 500,
দেখি চেষ্টা করে ঠিক করবো।
560 করে আসে।
ধন্যবাদ প্রিয় ভাই, একটু লাইক করে দিবেন, একটু শেয়ার করে দিবেন। আমার লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তাহলে কোনটা রানিং করবেন?
ওটা দেখেন, আমরা চেক দেবেন কেন? আপনার চেক দিবেন না?
চেক তো চলবই।
না, সাউন্ড কোয়ালিটি দেখবেন না আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতেছি, দাঁড়ান
আপনি তো দেখবেন সাউন্ড কোয়ালিটি যে কিরকম সাউন্ড হয়, কি হয় নাকি পরিবর্তন হয়।
দাঁড়া, এটা দাও, কাটতে দাও। এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
এই কয়েলটা একটু সামান্য হালকা একটু মার খাইছে, 4-4 হাই। এটা কিন্তু অরিজিনাল একটা কয়েল। এই কয়েলটার দাম 1200 টাকা। এটা অরিজিনাল একটা কয়েল, দাম হলো 1200 টাকা। আর এই যে কপি,
ওকে, 580 টাকা।
এটা 580 টাকা। দুইটার ভিতরে পার্থক্য পাইছেন কিছু? যদি পুরাতন দোকানদার হয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝবেন, অবশ্যই জানবেন। এটা হলো 1200 টাকা, এটা হলো 580 টাকা। এই পরিবর্তন এখানেই।
এটাতে রাখবেন না, লাট লাগাবেন একই জিনিস।
হ্যাঁ, লাগান লাগান লাগান, সমস্যা একই।
হ্যাঁ,
এটা দেখি চেষ্টা করে ঠিক করে হন নাকি জীবনে যদি ই করা হয়।
এটাকে লাগাম না, এটা হাই
আমার চোখে ধরতেছে না। কারোর চোখ যদি ফ্রেশ থাকে, ভালো থাকে, তাহলে ওর চোখে এল্লা বলে ধরতে পারে।
আমার চোখে তো দেবো না, আমার চোখে তো আরো।
আমার চোখে আমি দেন লাইট কোনো গেছিলাম, কয়েল লাগে আমার কাছে।
আমি কই তো বন্ধু, তো কয়েল দেওয়া
না, দেখা যাচ্ছে কয়েল ছাড়া এক দাম, কয়েল লাগাই দিলে আরেক দাম, তাই না?
কয়েল ছাড়া দিতাম, কয়েল ছাড়া না দিতাম। অনেক ফোনটা আছে 250 টাকা, 250 টাকা।
আমার কাছে না, 120 টাকা দাম আছে, 120 টাকা বের হইলে আছে আমার কাছে। সালের মধ্যে আনবেন
প্রিয়
সালাম না।
ভাইরা, ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। দেখতে থাকেন ইউটিউব চ্যানেলে।
ইউটিউবে ঢুকছেন লাইভে?
হ্যাঁ, ফেসবুকে তো কোন কতগুলো লোক সরাসরি দেখতে পাচ্ছেন কাজগুলা। তো এই কয়েলটা চেষ্টা করব বাঁচানোর জন্য এবং ঠিক করার জন্য।
ওটা করেন না, ওটা করলে পরে ওটা চলে যাবে। এখানে লাইভ এখন যাবো না, তারা টাইট দাও লাগাও। কোন দিকে ইউনিট আছে দেখান।
কি কম? তারপর দেখেন আপনার এই যে ইউনিট আছে, কিছু মাল আছে।
দুই
নেটের প্রবলেম করে ভাই।
লাগা গেল।
লাল লাল লাগাবো।
এই যে ইউনিটগুলা
সব ধরনের রক্ত প্রস্রাব এবং আল্ট্রাসাউন্ড যোগাযোগ করুন Tarakandi Hamid and Bachchu medical hall, station road, Bachchu bungalow বাড়িতে। ডাক্তার মোহাম্মদ শাহজাহান শুক্রবার। ডাক্তার মোহাম্মদ শাহজাহান শুক্রবারে বিনা
বিসমিল্লাহির রহমানির রহিম। সাউন্ডের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ইউটিউবে লাইভে চলে আসছি।